আবে স্যার, আপনি একে নিয়ে ভাবছেন? এ তো ফুটো মাস্তান সালা, 6 ফুট লম্বা, তাগড়াই শরীর, আর মডিফাই করা বাইক নিয়ে এসছে বলে কি দাদা হয়ে গেল? আরে স্যার, ম্যাডামের কথা এরকম মালকে সালা তুড়ি মেরে সাইজ করে দিয়েছি। আরে তো কচি খোকা, দুধু খাবে সোনা দুধু দুধু। শোন কষ্ট, তোর মতো মাল আমার কথায় ওঠে আর বসে। কি করে? ওঠে আর বসে, ওঠে আর বসে। তোর মতো মাল আমার ডান দিকে দুটো আর বাঁ দিকে দুটো প্রোটেক্ট করে। কি করে? Protect, protect. Keshto, পায়ের জুতো পায়ে থাক, মাথায় ওঠার চেষ্টা করিস না, তাহলে দু পাটি দুদিকে ছিঁড়ে ফেলে দেবো, একটা ডান দিক একটা বাম দিক। তখন ডানা কাটা পায়রার মতো ফট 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 ফট।
ভরত, বডিটা নিয়ে যা।
ওকে গুরু।
চন্দ্রপুরের দায়িত্বপ্রাপ্ত পুলিশ অফিসার তো স্যার। চেলা তো সাইজ হয়ে গেলে এবার ঠেলাকে সামলাবে আপনি? চিৎকার করবেন না তো, ওই লরির থেকে টাকা।